আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
নির্বাচন পরিচালনা করবে ইসি, সরকার নয় বলছে পরিকল্পনা মন্ত্রী। সরকারের দুর্নীতির কারণে মানুষকে দুর্ভোগ পোহাতে হচ্ছে বলছে মির্জা ফখরুল। দেশে ব্ল্যাকআউট আরও হবে বলছে টুকু। ইডেনের অপরাধী চক্রকে দ্রুত গ্রেপ্তার করতে হবে বলছে আসাম রব। প্রধানমন্ত্রীকে নিয়ে আপত্তিকর পোস্ট, মহিলা দল নেত্রী কারাগারে। এবং সর্বশেষ জানিয়ে দেব আট জেলায় ঝড়ের পূর্বাভাস, সতর্কতা জারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আর এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে। প্রধানমন্ত্রীকে নিয়ে আপত্তিকর পোস্ট, মহিলা দল নেত্রী কারাগারে। ফেসবুকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে আপত্তিকর পোস্ট দেওয়ার অভিযোগে গ্রেপ্তারকৃত রাজবাড়ী জেলা মহিলা দলের সদস্য সোনিয়া আক্তার স্মৃতিকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে পুলিশ। বুধবার বিকেলে পুলিশ সোনিয়াকে রাজবাড়ীর এক নম্বর আমলি আদালতে সোপর্দ করলে বিচারক senior judicial magistrate Kaisun Nahar Sharma তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এর আগে মঙ্গলবার দিনগত রাত দেড়টার দিকে রাজবাড়ী পৌরসভার বেড়াডাঙ্গা এলাকার বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। রাজবাড়ী জেলা ব্লাড ডোনার্স ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি সোনিয়া রাজবাড়ী পৌরসভার তিন নম্বর বেড়াডাঙ্গা এলাকার প্রবাসী মোহাম্মদ খোকনের স্ত্রী। তিনি নিজের ফেসবুক আইডিতে বিভিন্ন সময় সরকারের বিপক্ষে লেখালেখি করেন বলে অভিযোগ রয়েছে। রাজবাড়ী সদর উপজেলার মিজানপুর ইউনিয়ন আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মোহাম্মদ শামসুল আরফিন চৌধুরী বাদী হয়ে রাজবাড়ী সদর থানায় এজাহার দায়ের করেন। সেই এজাহারের পরিপ্রেক্ষিতে রাজবাড়ী সদর থানায় দণ্ডবিধি একশো তিপ্পান্ন পাঁচশো পাঁচ ধারায় মামলা নেয় পুলিশ। নাম প্রকাশ না করার শর্তে রাজবাড়ী জেলা পুলিশের এক মহাপরিদর্শক মামলাটি নিশ্চিত করেছেন। মামলার এজাহারে উল্লেখ করা হয়, সোনিয়া উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুনাম ও ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে মিথ্যা, বানোয়াট ও মানহানিকর বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যম ডিজিটাল মাধ্যমে প্রচার করেন। মামলার তদন্ত কর্মকর্তা রাজবাড়ী সদর থানার উপপরিদর্শক আলী আক্তার জানান, সদর থানায় করা একটি মামলায় রাতে সোনিয়াকে গ্রেপ্তার করা হয়েছে। সরকারের দুর্নীতির কারণে মানুষকে দুর্ভোগ পোহাতে হচ্ছে বলছে মির্জা ফখরুল। বিদ্যুতের লোডশেডিং প্রসঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তথাকথিত উন্নয়নের নামে সরকারের দুর্নীতির কারণে মানুষকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। তিনি বলেন, সরকার এত চিৎকার চেঁচামেচি করছে, সবসময় বলছে আমরা বিদ্যুতে স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছি। বলা হচ্ছে প্রয়োজনের তুলনায় উৎপাদন আরো বেশি হচ্ছে। গতকালকের ব্যাপারটা হচ্ছে অস্বাভাবিক ব্যাপার, হঠাৎ করে বিদ্যুৎ চলে গেছে। সারা দেশে বেশিরভাগ এলাকায় ছিল না, প্রায় আট ঘন্টা এই লোডশেডিং চলে। এর থেকে বোঝা যায় সরকার বিদ্যুৎ উৎপাদনের নাম করে বহু প্রজেক্ট করেছে, টাকা পয়সা বানিয়েছে। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে এ ধরনের একটা বড় রকমের দুর্যোগের মধ্যে, বিপর্যয়ের মধ্যে জাতিকে তারা ফেলে দিয়েছে। বুধবার রাজধানীর মোহাম্মদপুরের আসাদ গেটে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকুর বাসায় সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, এতে সমস্যা হয়েছে, নেট বন্ধ হয়ে গেছে, বিদ্যুতের মাধ্যমে যেসব কলকারখানা চলে তা বন্ধ হয়ে গেছে, ছেলে মেয়েদের লেখাপড়া বন্ধ হয়ে গেছে, যে কৃষিক্ষেতে সেচের ব্যবস্থা করা হয় তা বন্ধ হয়ে গেছে। এক অসহনীয় পরিস্থিতি জাতি অনুভব করেছে। তিনি বলেন, রাস্তার যে বিভ্রাট ঢাকা শহরে টঙ্গী থেকে উত্তরা পর্যন্ত আসতে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগে। সব ক্ষেত্রে দেখবেন উন্নয়নের ক্ষেত্রে এই সমস্যাটা হয়ে গেছে। তথ্য না দেওয়ার ব্যাপারে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে এ বিষয়ে মির্জা ফখরুল বলেন, এটা ভয়াবহ ব্যাপার। আমরা যে বলছি কর্তৃত্ববাদী সরকার, তার যে বহিঃপ্রকাশ, তারা যে আরও নিয়ন্ত্রণের দিকে যাচ্ছে, দেশকে পুরোপুরি নিয়ন্ত্রণ করবে, দেশের মানুষকে তথ্য থেকে বঞ্চিত করবে, এটা তারই বহিঃপ্রকাশ। এখন আর কোনো ফাঁক রইল না। একথা বলতে যে স্বয়ং রাষ্ট্রপতির কাছ থেকে যদি এই সার্কুলার আসে, তাহলে এদেশ যে পুরো কর্তৃত্ববাদী হয়ে গেছে সেটা আর সন্দেহ নেই। স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সার্বিকভাবে প্রপার প্ল্যানিং এর মাধ্যমে তারা কিছু করেননি, সেদিকে তারা মনোযোগী হয়নি। দুর্নীতির জন্য যা যা করা দরকার তাড়াহুড়ো করে করেছে। এজন্য একটি পলিটিক্যাল প্রাইস জনগণকে পে করতে হচ্ছে, এটা পলিটিক্যাল প্রাইসে করতে হচ্ছে তাদের সুবিধার জন্য। স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, সরকার বিদ্যুৎ উৎপাদনের নামে টাকা পয়সা হাতিয়ে নিয়েছে। বিভিন্ন প্রজেক্ট নেওয়ার মূল উদ্দেশ্য ছিল দুর্নীতি, এ কারণে জনগণের দুর্ভোগ লাঘব হয়নি। তিনি বলেন, সরকার অপরিকল্পিতভাবে পাওয়ার স্টেশন করেছে। গতকালের মতো বিপর্যয় আরও হবে। সরকার যে ধরনের প্রকল্প নিয়েছে তার জন্য জনগণের এ ধরনের সাফারার আরও হবে। দেশে ব্ল্যাকআউট আরও হবে বলছে টুকু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, এই অবস্থা চলতে থাকলে দেশে ব্ল্যাক আউট আরও হবে। বুধবার রাজধানীর আসাদ গেটের নিজ বাসায় তাকে দেখতে যান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় ইকবাল হাসান মাহমুদ টুকু একথা বলেন। টুকু বলেন, সরকারের লুটপাট আর অব্যবস্থাপনার কারণে এমন দুর্যোগ আবারও হবে। সরকারের তরফ থেকে মানুষকে বোকা বানানোর প্রক্রিয়া প্রকাশ করা হয়েছে। জনগণ দেখেছে সরকারের মিথ্যা বলি দিয়ে কাজ হয় না। সরকারের অপরিকল্পিত ও অব্যবস্থাপনার কারণে দেশের মানুষকে আরো খেসারত দিতে হবে। এজন্য এই সরকারকে হটাতে হবে। নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। তিনি আরো বলেন, বিএনপির মাস্টার প্ল্যান আছে, বিদ্যুতায়নের গুরুত্ব দেওয়া হবে। ক্ষমতায় এলে বিদ্যুতায়নে গুরুত্ব দেওয়া হবে। ষাট শতাংশ সরকারি এবং চল্লিশ শতাংশ বেসরকারি খাতে দেওয়া হবে। ইডেনের অপরাধী চক্রকে দ্রুত গ্রেপ্তার করতে হবে বলছে আসম রব। ইডেনের নারী শিক্ষার্থীদের নৈতিক জীবনযাপন ধ্বংসের জন্য দায়ীদের দ্রুত গ্রেপ্তার, বিচার বিভাগীয় তদন্ত এবং শ্বেতপত্র প্রকাশের দাবি এবং একুশ নারী অধিকার কর্মীর ইতিবাচক বিবৃতিকে সমর্থন জানিয়ে স্বাধীনতার পতাকা উত্তোলক আসম আব্দুর রব গণমাধ্যমে নিম্নোক্ত বিবৃতি প্রদান করেছেন। ছাত্রলীগ নেতাদের বিরুদ্ধে ইডেনের নারী শিক্ষার্থীদের যৌন নিপীড়ন ও যৌন দাসত্বে বাধ্য করার অভিযোগের প্রেক্ষিতে কোনো তদন্ত, গ্রেপ্তার বা শাস্তিমূলক ব্যবস্থা না নিয়ে নারীদের প্রতি ভয়াবহ নিষ্ঠুরতাকে নীরবতায় সরকার সমর্থন দিয়ে যাচ্ছে। ছাত্রলীগ নেতাদের সিট বাণিজ্য, চাঁদাবাজি এবং শিক্ষার্থীদের অনৈতিক কাজে বাধ্য করার সাক্ষ্য দিয়েছে। সাধারণ ছাত্রী সহ ছাত্রলীগের নেত্রীরাই তারাই এই ভয়াবহ অন্যায়ের সত্যতা নিশ্চিত করেছে। এই গুরুতর অভিযোগ উত্থাপিত হওয়ার সাথে সাথেই শিক্ষামন্ত্রীর পদত্যাগ এবং কলেজ অধ্যক্ষকে অপসারণ করা উচিত ছিল। অপরাধ সংগঠনের দায়ীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া রাষ্ট্রের কর্তব্য। ভয়ঙ্কর অন্যায় করার পরও ছাত্রলীগ ও কলেজ প্রশাসন তাদের কর্মকাণ্ডকে যুক্তিযুক্ত করে তোলার অপচেষ্টা করছে। এই ধরনের নৈতিক অধপতন কোনো পরিসংখ্যান দ্বারা পরিমাপ করা সম্ভব নয়। আসম রব বলেন, সরকার অবৈধ ক্ষমতাকে দীর্ঘায়িত করতে ছাত্রলীগকে অর্থ পেশি শক্তি হিসেবে ব্যবহার করতে গিয়ে ধ্বংসের গহ্বরে ঠেলে দিয়েছে। সম্ভাবনাময় ছাত্র সমাজকে কুৎসিত পথে ধাবিত করেছে। নিজেদের পদ পদবি সুরক্ষিত করতে মেয়েদেরকে অনৈতিক কাজে বাধ্য করার ভয়াবহ রাজনীতির ভয়ঙ্কর কৌশল ছাত্রলীগ এবং সরকারের মেলবন্ধনই সম্ভব। ইডেনের ঘটনা ছাত্রলীগের অভ্যন্তরীণ বিষয় নয়, এটা সরকারের অপশাসন ও দুঃশাসনের রাজনৈতিক সংস্কৃতি। অপরাধী চক্রের সাথে দলকানা শিক্ষা প্রশাসন ও সরকারের আতাত ইডেনের মত ঐতিহ্যময় ও গৌরবময় শিক্ষা প্রতিষ্ঠানকে ঘৃণিত প্রতিষ্ঠান হিসেবে চিহ্নিত করার পায়তারা করছে, যা দেশের সমগ্র নারী পুরুষকে বিক্ষুব্ধ করেছে। সরকারি ছাত্র সংগঠন তথা ছাত্রলীগ সহ শিক্ষা প্রতিষ্ঠানটির দলকানা শিক্ষকদের এহেন ঘৃণিত অপকর্মের জন্য ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা পর্যন্ত পরিচয় দিতে লজ্জাবোধ করছে। আসম রব বলেন, সরকারি ছাত্র সংগঠন আবরার হত্যা সহ বহু হত্যাকাণ্ড অপরাধে জড়িত। নিরাপদ সড়ক আন্দোলন এবং কোটা বিরোধী আন্দোলনে ছাত্রদের ওপর নিপীড়ন, হেলমেট বাহিনী হিসেবে আত্মপ্রকাশ, বিরোধী দলের ছাত্র সংগঠনের ওপর প্রতিনিয়ত হামলা এবং সর্বশেষ ইডেনের ঘটনার পর এই সংগঠনকে নৈতিক বা আইনগত সমর্থন যোগানোর জন্য সরকারকে জাতির নিকট জবাবদিহি করতে হবে। এই সংগঠন নৈতিকভাবে সংশোধিত হওয়ার অযোগ্য হয়ে উঠেছে। নির্বাচন পরিচালনা করবে ইসি, সরকার নয় বলছে পরিকল্পনা মন্ত্রী। নির্বাচন পরিচালনা করবে নির্বাচন কমিশন, সরকার নির্বাচন করবে না বলে মন্তব্য করেছেন পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান। বুধবার দুপুরে সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন শেষে মন্ত্রী এসব কথা বলেন। পরিকল্পনা মন্ত্রী আরও বলেন, নির্বাচনের সময় দেশের আইন শৃঙ্খলা বাহিনী, জেলা প্রশাসন সবাই নির্বাচন কমিশনের কথা শোনে। আমরা সেই সময় নির্বাচনের প্রার্থী থাকি, আমরাও চাই শান্তিপূর্ণ নির্বাচন হোক, আর সেটা একমাত্র করতে পারবে নির্বাচন কমিশন। অহেতুক একটা দল আমাদের দোষ দেয়, আমরাও তো নির্বাচনের প্রার্থী। এছাড়াও মিয়ানমার ইস্যু নিয়ে মন্ত্রী বলেন, bangladesh শান্তিপূর্ণ রাষ্ট্র, আমরা যুদ্ধ বিদ্রোহ চাই না, যুদ্ধে মানুষের কষ্ট হয়, আমরা সীমান্ত দেশের ভেতরেও শান্তি চাই। তিনি আরো বলেন, মিয়ানমার যদি আমাদের প্রতিনিয়ত বিরক্ত করে তাহলে বাধ্য হয়ে আমাদের ব্যবস্থা নিতে হবে। আমাদের সীমান্ত রক্ষী বাহিনী সার্বক্ষণিক কড়া পাহারা দিচ্ছে, তার পেছনে সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনীও নিরাপত্তা দিচ্ছে। মন্ত্রী বলেন, মিয়ানমারের সাহস নেই আমাদের সরাসরি কিছু করার, ডিস্টার্ব করার অভ্যাস আছে তাদের। এই ডিস্টার্ব নতুন নয়, বহুদিন ধরেই করছে, এটা সবাই জানে। পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান বলেন, মূল সমস্যা সমাধানের জন্য কথা বলতে হবে, বসতে হবে। Bangladesh মিয়ানমারের সঙ্গে বসার জন্য তৈরি, কিন্তু মিয়ানমার এক একবার এক এক কথা বলে, তারা কথা দিয়ে কথা রাখে না। এ সময় অনুষ্ঠানে উপজেলা প্রশাসনের কর্মকর্তা এবং উপজেলা আওয়ামী লীগের নেতারা উপস্থিত ছিলেন। আট জেলায় ঝড়ের পূর্বাভাস, সতর্কতা জারি। চট্টগ্রাম সহ দেশের আট জেলার ওপর দিয়ে পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা জড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্র বৃষ্টি হতে পারে। বুধবার বেলা তিনটা থেকে বুধবার দিবাগত রাত একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোতে আবহাওয়ার পূর্বাভাসে একথা বলা হয়েছে। পূর্বাভাসে বলা হয়, রংপুর, দিনাজপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা জড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে সারা দেশের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়, বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত লঘুচাপটি ভারতের অন্ধ্রপ্রদেশের দিকে চলে যাচ্ছে এবং এটি আস্তে আস্তে দুর্বল হয়ে শেষ হয়ে যাবে। তবুও এর প্রভাবে বঙ্গোপসাগরে বুধবার সারাদিন তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। তবে গত কয়েকদিনের তুলনায় দেশে বৃষ্টিপাতের প্রবণতা কমে যাবে। আগামী দুদিন পর তাপমাত্রা বাড়তে থাকবে। এছাড়া খুলনা, বরিশাল ও চট্টগ্রামের অনেক জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া ও বিজলি চমকানো সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বজ্র সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও বিচ্ছিন্নভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে।